বিভিন্ন জায়গা থেকে মেসেজ পাঠানো হতো যে আপনারা একটু স্লো ডাউন করেন, আপনারা অনেক সমালোচনা করছেন। যদিও খুব বেশি সমালোচনা করার সুযোগ আমাদের ছিল না, কারণ দেশে তো আসতেই হতো। এতদিন আমরা শুধু দেখে আসছি, আমাদের মুখ ছিল বন্ধ, আমরা বোবা ছিলাম। কি এখন আমরা দেখছি এবং কথা বলতে পারছি, কথা বলার সুযোগ পাচ্ছি, কথা বলার স্বাধীনতা পাচ্ছি। কিন্তু আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা যাতে সেই কথা বলার স্বাধীনতাকে মিসইউজ না করি। আমরা কথা বলবো, অবশ্যই কথা বলবো, কিন্তু আমরা যাতে সেই স্বাধীনতা স্বাধীনতাকে মিসইউজ না করি। আর বর্তমান সরকারে যারা আছেন, আমরা ধৈর্য ধরে যদি তাদেরকে একটু সময় দেই, তাদেরকে কাজ করতে দেই, তাহলে আমার মনে হয় দেশে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা সম্ভব হবে। আরেকটি বিষয়, যেহেতু আজকে প্রবাসীদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি, আমি মনে করি এবং আমি সেই সঙ্গে ধন্যবাদ দিই আইন ও প্রবাস কল্যাণ মন্ত্রী জনাব আসিফ নজরুল সাহেবকে, ধন্যবাদ আমাদের অনারেবল প্রধান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে একটি কথা বলে আমি শেষ করতে চাই যে দেশের বাইরে প্রায় দেড় লক্ষ কোয়ালিফাইড প্রবাসী আছেন, যাদের পক্ষ থেকে যে কোনো একজন আমাদের এই সরকারে অংশগ্রহণ করতে পারেন। আমার বিশ্বাস, আমি আশা করব সরকার সেই বিষয়টি গুরুত্ব সঙ্গে সঙ্গে দেখবেন। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জাকারিয়া মাসুদ জিকেও, আপনি এরকম সুন্দর একটি আয়োজন করেছেন, আমাদের সবাইকে একত্রিত করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমরা অনেকগুলো কথা শুনতে পারছি, আরও সামনে শুনতে পারবো। একটি কথা আমি আমাদের গণমাধ্যমের বন্ধুদের একটু দৃষ্টি আকর্ষণ করি যে ফরিদ ভাই এখানে আছেন, যাদের পঁচিশ বছর জেল হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত উদ্যোগের বা রাষ্ট্রীয় উদ্যোগের কারণে তারা জেলমুক্ত হয়ে ফিরে আসতে পেরেছেন, কিন্তু তারা তাদের কোনো সম্পদ আনতে পারেননি, প্রথমত। দ্বিতীয়ত কথা, তারা আর কোনোদিন দুবাইতে যেতে পারবেন না। এক। তৃতীয়ত, যে জায়গাটা এখনো এখন গণমাধ্যমের জায়গা পাওয়া দরকার, তৃতীয় বিষয়টি যে এখনো তিনশো সাতান্ন জন, তাই তো আমি সংখ্যা ঠিক বললাম, এখনো তিনশো সাতান্ন জন বাংলাদেশি দুবাইয়ের জেলে আছে, গণ আবুধাবির জেলে আছে এই গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে। তিনশো সাতান্ন জন। আমি জানি না সরকারের কাছে এই সংবাদটি কিভাবে আছে, সরকারের উদ্যোগ কি এই ব্যাপারে তাও জানি না। যেভাবে একশো চোদ্দ জনের বিষয়ে উদ্যোগ ছিল, সেই উদ্যোগে তারা ফিরে এসেছেন। এবং আমার প্রত্যাশা থাকবে আজকের এই অনুষ্ঠান থেকে তো বটেই, সংবাদকর্মী ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে আজকের সংবাদটা করবেন এবং আগামী দিনগুলোতে আপনারা যেখানে সুযোগ পাবেন, এটা আমার বিনীতভাবে অনুরোধ, এই তিনশো সাতান্ন জনের বিষয়টি একটু বারবার করে আনার চেষ্টা করবেন। তাহলে যদি সরকার, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সংশ্লিষ্ট জায়গাতে কথাগুলো বলার, আপনারা যদি সেই জায়গা থেকে চেষ্টা, আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই তাদেরকে আর কিছু না হোক অন্তত মুক্ত করে বাংলাদেশে আনার ব্যবস্থাটা অন্তত করা যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের আলোচনার আমাদের মাঝে যারা আছেন, আমরা একটু সরাসরি রাজনীতি, হ্যাঁ, ডাক্তার সায়ন্ত সাখাওয়াত, তিনি ডাক্তারি পরিচয়ের বাইরে এখন, এখন না, অনেক দিন ধরেই তিনি এখন মূল পরিচয়ের জায়গাটিতে দাঁড়িয়েছেন রাজনৈতিক বিশ্লেষক। টকশোতে তিনি।